গত বছরের গ্রীষ্মকাল Ukraine এর কয়েক হাজার সেনা রাশিয়ার Kursk অঞ্চলে অভিযান শুরু করে। Ukraine যুদ্ধ রাশিয়ার দোরগোড়ায় নিয়ে যাওয়ার পরিকল্পনার অংশ হিসেবে কুরস্কে আক্রমণ করেছিল ইউক্রেনীয় সেনারা। প্রাথমিকভাবে তারা কিছু অগ্রগতি অর্জন করলেও সাম্প্রতিক সময়ে সেখানে থাকা Ukraine এর অবশিষ্ট সেনাদের ঘিরে ফেলেছে রুশ সেনারা। কয়েকটি সূত্র থেকে পাওয়া তথ্য ও স্যাটেলাইট চিত্র থেকে এর প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সেই সময় লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল রাশিয়ার অঞ্চল দখল করে যুদ্ধবিরতি আলোচনার জন্য সেটিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা। কিন্তু এই রুশ সেনাদের দ্বারা ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলার বিষয়টি কিয়েভের জন্য একটি বড় ধাক্কা। স্যাটেলাইট চিত্র থেকে দেখা গেছে, গত 3 দিনে Kursk অঞ্চলে Ukraine এর অবস্থার দ্রুত অবনতি হয়েছে। রাশিয়ার বাহিনী সম্মিলিত পাল্টা আক্রমণের মাধ্যমে ক্রমাগত অঞ্চল পুনরুদ্ধার করে চলেছে। রুশ বাহিনীর আক্রমণে ইউক্রেনীয় বাহিনী প্রায় দুই ভাগে বিভক্ত হয়ে গেছে এবং কিয়েভের বাহিনীর মূল অংশটিকে প্রধান সরবরাহ লাইন থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। ওয়াশিংটন Ukraine কে গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করার কয়েকদিনের মাথায় Ukraine এই সংকটময় পরিস্থিতিতে পড়ল। এর ফলে ইউক্রেনীয় বাহিনীকে রাজনৈতিকভাবে অস্বস্তিকর এবং মানসিকভাবে কঠিন একটি পশ্চাদপসরণ করতে হতে পারে, নইলে ধরা পড়া বা নিহত হওয়ার একটা ঝুঁকি আছে তাদের। রণক্ষেত্রে Ukraine এর এই বিপর্যয় এমন এক সময়ে ঘটল যখন মস্কোর সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার জন্য কিয়েভের ওপর চাপ সৃষ্টি করেছে যুক্তরাষ্ট্র। কেবল রাজনৈতিক চাপ নয়, একই সময়ে রাশিয়ার বাহিনী Ukraine এর অভ্যন্তরে কিছু অংশ এগিয়েও গেছে। আশাব্যঞ্জক না হলেও ইউক্রেনীয় বাহিনী কোথাও কোথাও পাল্টা লড়াইও চালাচ্ছে। ফিনল্যান্ড ভিত্তিক ব্ল্যাক বার্ড গ্রুপের সামরিক বিশ্লেষক পাসি পারোইনেন রয়টার্সকে বলেন, Ukraine এর জন্য কুর্স্কের পরিস্থিতি খুবই খারাপ। যে কোনো ইউক্রেনীয় বাহিনী হয় ঘেরাও হয়ে যাবে অথবা পশ্চাৎপসরণে বাধ্য হবে। পশ্চাৎপসরণের অর্থ হবে এক বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হওয়া, যেখানে বাহিনী ক্রমাগত রুশ ড্রোন ও আর্টিলারির হামলার মুখে থাকবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ইউক্রেনীয় সামরিক বাহিনী থেকে এখনও রাশিয়ার আক্রমণের বিষয়ে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ আসেনি। উভয় পক্ষই যুদ্ধক্ষেত্রের পরিবর্তনগুলো দেরিতে প্রকাশ করে থাকে। আরেক সামরিক বিশ্লেষক ইয়ান মাতভেইভ টেলিগ্রামে বলেছেন, Ukraine কে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হবে। শত্রুর এলাকায় গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রাখার পক্ষে একমাত্র যুক্তি হল রাজনৈতিক এবং এটিকে আলোচনার জন্য ব্যবহার করা। 1941 সালে নাৎসি জার্মানির সোভিয়েত ইউনিয়ন আক্রমণের পর রুশ ভূখণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ আক্রমণ ছিল গত বছরে Ukraine এর Kursk আক্রমণ। এই আক্রমণের উদ্দেশ্য ছিল সাধারণ রাশিয়ানদেরও যুদ্ধের মুখোমুখি দাঁড় করানো, যাদের ক্রেমলিন Ukraine এর অভ্যন্তরে চলমান যুদ্ধের প্রভাব থেকে দূরে রাখার চেষ্টা করেছিল।
Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, এই অভিযানের লক্ষ্য ছিল রাশিয়ার বাহিনীকে তাদের নিজস্ব ভূখণ্ড রক্ষায় সম্পদ বরাদ্দ করতে বাধ্য করে পূর্ব ইউক্রেনীয় সৈন্যদের ওপর চাপ কমানো এবং ভবিষ্যৎ শান্তি আলোচনায় কিয়েভের জন্য একটি সম্ভাব্য লিভারেজ দেওয়া। Ukraine এর একটি রিয়েল টাইম সামরিক ব্লগ সাইট রিসোর্স ডিপ স্টেটের ওপেন সোর্স ম্যাপিং দেখিয়েছে যে রাশিয়ার অভ্যন্তরে থাকা ইউক্রেনীয় বাহিনীর প্রায় 3/4 এখন প্রায় সম্পূর্ণরূপে ঘেরাও হয়ে পড়েছে। এটি দেখায় যে তারা Russia সীমান্তের কাছাকাছি অবস্থিত অবশিষ্ট ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে একটি সংকীর্ণ করিডোর দ্বারা যুক্ত। এই করিডোর প্রায় 1 কিলোমিটার দীর্ঘ এবং 500 মিটারেরও কম চওড়া। রাশিয়ার বাহিনী সেটিও কেটে ফেলার চেষ্টা করছে। ডিপ স্টেট বলেছে, রাশিয়ার বাহিনী কুরিলোভকা বসতির কাছে এগিয়ে গেছে। শুক্রবার প্রকাশিত এক আপডেটে তারা বলেছে, রাশিয়ার বাহিনী সুমি অঞ্চলের সীমান্ত এলাকায় Ukraine এর অবস্থানের ওপর চাপ দিচ্ছে এবং কুরস্কের অভ্যন্তরে ইউক্রেনীয় বাহিনীর সরবরাহ বন্ধ করার চেষ্টা করছে।